আসসালামু আলাইকুম। স্ক্রিনের মধ্যে যে ভিডিও এডিটিংটা দেখছেন এটা বর্তমানে টিকটক, ফেসবুক এবং ইউটিউবের মধ্যে ট্রেন্ডিং ভিডিও। তো এই ভিডিও এডিটিংটা চাইলে আপনিও এক ক্লিকের মাধ্যমে বানিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি শুরু করার পূর্বে সবাইকে বলে রাখি, ভিডিওটা শুধুমাত্র যারা সৎ উদ্দেশ্যে ভিডিও এডিট নিয়ে কাজ করেন শুধুমাত্র তাদের জন্য। কেউ অসৎ উদ্দেশ্যে এই ভিডিও এডিটিংটা ব্যবহার করবেন না। ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো ফার্স্ট অফ অল আপনাকে এই ভিডিও এডিটিংটা করার জন্য দুইটা ছবি বা ফটো সিলেক্ট করতে হবে। দুইটা ফটো সিলেক্ট করার পর ফটোগুলোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনারা ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর উপরে সার্চ বারে বিজি রিমুভার লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে প্রথমে যে লিঙ্কটা রিমুভ ব্যাকগ্রাউন্ড এটা ওপেন করবেন। এবার এখানে আপলোড ইমেজের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। যে দুইটা ফটো সিলেক্ট করেছেন তার মধ্যে একটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখেন এখানে আমার ফটোটার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এটা ডাউনলোড করার জন্য নিচে ডাউনলোডের উপর ক্লিক করবেন। তারপর ডাউনলোড অ্যাগেনের উপর ক্লিক করে দিবেন। এইবার দ্বিতীয় ফটোটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য উপরে প্লাস আইকনের উপর ক্লিক করে দিবেন। প্লাস আইকনের উপর ক্লিক করার পর দ্বিতীয় ফটোটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার কয়েক সেকেন্ড পর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। ডাউনলোড করার জন্য নিচে ডাউনলোড অপশনের উপর ক্লিক করে দিবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে এখান থেকে ব্যাক করে হোম পেজে চলে আসবেন। তো দুইটা ফটোকে একত্রিত করার জন্য আপনাকে পিক্সেল ল্যাবটা ওপেন করে নিতে হবে। পিক্সেল ল্যাব অ্যাপটা যদি আপনার ফোনে ইনস্টল করা না থাকে তাহলে আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তারপর পিক্সেল ল্যাব অ্যাপটা ওপেন করবেন। পিক্সেল ল্যাবটা ওপেন করার পর ডান দিকে উপরে চিহ্নিত আইকনের উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি ইমেজ সাইজের উপর ক্লিক করবেন। তো এখান থেকে আমি ইউটিউব থাম্বনেলের সাইজটা সিলেক্ট করে দিয়েছি, আপনি আপনার মতো করে সাইজটা সিলেক্ট করে নেবেন। সাইজটা সিলেক্ট করার পর এখানে লেখাটা ডিলিট করার জন্য উপরে ডিলিট আইকনের উপর ক্লিক করে দিবেন। তারপর ওকে করে দিবেন। তো এখানে সাইজটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য নিচে চিহ্নিত আইকনের উপর ক্লিক করে দিবেন। এবার এখান থেকে দ্বিতীয় নম্বরে যে আইকনটা রয়েছে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তারপর এখানে ছবিগুলো সংযুক্ত করার জন্য উপরে প্লাস আইকনের উপর ক্লিক করবেন। এবার এখানে ফ্রম গ্যালারির উপর ক্লিক করবেন। এরপর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে দুইটা থেকে একটা ছবি সিলেক্ট করবেন। তো এখানে ছবিটা আপনার মতো পারফেক্ট করে বসিয়ে নেবেন। দ্বিতীয় ছবিটা সিলেক্ট করার জন্য উপরে আবারও প্লাস আইকনের উপর ক্লিক করে দিবেন।
তারপর ফ্রম গ্যালারির উপর ক্লিক করে ছবিটা সিলেক্ট করে নেবেন। তারপর আপনি আপনার মতো করে ছবি দুইটাকে অ্যাডজাস্ট করে নেবেন। এবার এখান থেকে ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য ফ্রম গ্যালারির উপর ক্লিক করে দিবেন। তারপর গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করে দিবেন। এবার ফটোটা সেভ করার জন্য উপরে চিহ্নিত আইকনের উপর ক্লিক করে দিবেন। তারপর কোয়ালিটিটা ভেরি হাই বা আলট্রা দিয়ে সেভ করে নেবেন। তারপর ব্যাক করে হোম পেজে চলে আসবেন। এইবার ভিডিওটা মেক করার জন্য ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর উপরে সার্চ বারে লিখবেন Pexverseai, PIXVERSEAI, এটা লিখে সার্চ করে দিবেন। এবার প্রথমে Pexverseai এটা ওপেন করবেন। ওয়েবসাইটটা ওপেন করার পর প্রথমে আপনাকে জিমেল দিয়ে সাইন আপ বা লগ ইন করে নিতে হবে। জিমেল দিয়ে লগ ইন করার পর এখানে গ্যালারি আইকনের উপর ক্লিক করবেন। গ্যালারিতে আসার পর এখানে আপনি পিক্সেল ল্যাবে যে ছবিটা ক্রিয়েট করছেন এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এটা অ্যাড হয়ে যাবে। তো এর বাম পাশে লেখার জন্য একটা অপশান আছে, এখানে আপনি টু ক্লোজিং হাগ লিখে দিবেন। এখানে আপনি ভিডিওটা 5 সেকেন্ড এবং 10 সেকেন্ড করতে পারবেন। 5 সেকেন্ড করতে চাইলে 5 সিলেক্ট করে দিবেন আর 10 সেকেন্ড করতে চাইলে 10 সিলেক্ট করে দিবেন। তারপর এর উপরের আইকনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে, তারপর ভিডিওটা জেনারেটিং হবে। তো ভিডিওটি তৈরি হওয়ার জন্য আপনাকে 2-1 মিনিট অপেক্ষা করতে হবে। দেখেন এখানে ভিডিওটা তৈরি হয়ে গেছে। ভিডিওটি ওপেন করার জন্য ভিডিওর উপর ক্লিক করবেন। এবার ভিডিওটা সেভ করার জন্য আপনি নিচে ডাউনলোডের উপর ক্লিক করে দিবেন। তারপর ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।